জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে স্বস্ত্যয়নী কেমনভাবে করলে আপনারা বড় বড় ফাঁড়া থেকে রক্ষা পাবেন, বড় বড় বিপদ এমনকি গ্রহদোষ হতেও আপনারা বেশ রক্ষা পাবেন। তো আজকে এই নিয়েই আমাদের আলোচনা। আপনারা জানেন কি ঠাকুর একটা কবচ ধারণ করতে বললেন? কোন কবচ? দু লাইনই লেখা আছে, বিশেষ কিছু লেখা নেই। তো এর যে পাওয়ার, এটা যে এত শক্তিশালী হতে পারে তা আমি আলোচনা প্রসঙ্গের এই 13তম খণ্ড থেকে জানতে পারলাম। এরপর আজকে আমরা জানব স্বস্ত্যয়নী জিনিসটা কি। স্বস্ত্যয়নীর গুণে আমরা শনি, রাহু এই সমস্ত দোষ থেকে মুক্তি পেতে পারি। যেমন দেখুন, উমাশঙ্কর দা একবার ঠাকুরকে বলছেন যে ঠাকুর, স্বস্ত্যয়নী জিনিসটা কি? ইষ্টভৃতি তো আছেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বস্ত্যয়নী একটা ব্রত বিশেষ, 5টি নীতি নিয়ে স্বস্ত্যয়নী। এতে ক্রমোন্নতির অন্তরায়গুলি যেমন নিরুদ্ধ হয়, তেমনি উন্নতি লাভের পক্ষে অপরিহার্য গুণগুলি আয়ত্ত হয়, যাতে করে সর্ববিধ অমঙ্গল দূরীভূত হয়ে মঙ্গলের পথ প্রশস্ত হয়। তাছাড়া এতে গ্রহ বিপাক খণ্ডে, গ্রহ মানে that which makes one's intellect obsessed, যা মানুষের বুদ্ধিকে অভিভূত করে। আপনাদের আমি বলেছিলাম যে স্বস্ত্যয়নী চরণামৃতটা কিভাবে করতে হয়। আপনারা কি স্বস্ত্যয়নী চরণামৃত সম্পর্কিত যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম সেটা কি দেখেছেন? যদি না দেখেছেন, খুব শীঘ্রই আমি এই চ্যানেলে ভিডিওটা আপলোড করেছি। আপনারা স্বস্ত্যয়নী চরণামৃতর যে নিয়ম সেটা দেখুন। যদি ঘরে গ্রহের দশা চলে, গ্রহের উৎপাত কাটাতে চান, তাহলে এই স্বস্ত্যয়নীর চরণামৃত নিজে করুন, নিজে খান, আর নিজে করে আপনি আপনার ছেলে মেয়ে, স্বামী, পরিবারের সকলকে এই স্বস্ত্যয়নীর চরণামৃত খাওয়াতে পারেন। অবশ্যই বিশ্বাস রেখে এবং ভালোবাসার সাথে এই চরণামৃত প্রত্যেককে দিতে পারেন। এরপর এখানে যেটা লেখা আছে, যেমন শনি গ্রহ, রাহু গ্রহ, এগুলোর যে একটা ব্যাড এফেক্ট আছে সেটা কাটাতে স্বস্ত্যয়নী বিশেষভাবে সাহায্য করে। কর্মফলে গ্রহ কুপিত হলে যেসব শাস্তি স্বস্ত্যয়ন করে তার থেকে ঢের বেশি ফল হয় স্বস্ত্যয়নী নীতিগুলিকে যদি ঠিকঠাকভাবে পালন করা হয়। এই ব্রতের মূল কথা এই 5টি নীতি পালন করতে হবে। শরীরকে ইষ্ট পূজার যন্ত্র বিবেচনা করে সুস্থ ও সহনপটু করে তুলতে হবে।
মনের কোণে যখনই যে কোনো প্রবৃত্তি উকি মারুক না কেন, তাকে ইষ্ট স্বার্থ এবং ইষ্ট প্রতিষ্ঠার অনুকূলে নিয়ন্ত্রিত করতে হবে। যে কাজে যখনই যা ভালো মনে হবে তা কাজে ফুটিয়ে তুলতে হবে। পারিপার্শ্বিকের বাঁচা বাড়াকে নিজেরই বাঁচা বাড়ার সার্থক জ্ঞানে তাদের যাজন সেবায় ইষ্টে আকৃষ্ট ও যুক্ত করে উন্নত চলৎশীল করে তুলতে হবে। আর চাই নিজের কর্মশক্তি, উদ্ভাবনী বুদ্ধি ও অর্জন, আর চাই নিজের কর্মশক্তি, উদ্ভাবনী বুদ্ধি ও অর্জন পটুতাকে বাড়িয়ে তুলে নিত্য বিধিমাফিক অর্ঘ্য নিবেদন। এই সবগুলি আচরণ করলে তবেই স্বস্ত্যয়নী পালন করা হলো। সূর্যের যেমন রোজই সংক্রমণ হচ্ছে, একটা এলাকা থেকে তখন অন্য এলাকায় যায়, তখন তাকে বলে সংক্রান্তি। স্বস্ত্যয়নী ব্রত নিষ্ঠা সহকারে প্রতিটি নীতিবিধি সহ পালন করতে থাকলে আমাদেরও তেমনি সূর্যের সাথে সাথে নিত্য সেই ব্রতানুযায়ী জীবন চলনার ক্ষেত্রে ধীরে ধীরে এক নূতন জগতে সংক্রমণ অর্থাৎ অনুপ্রবেশ সংঘটিত হতে থাকে। এই ইষ্টাভিমুখী সংক্রমণের ফলে প্রবৃত্তি অভিভূতির নাগপাশ থেকে আমরা ধীরে ধীরে মুক্তি লাভ করতে পারি। তখন গ্রহ বা গেরো বা কমপ্লেক্সের গ্রন্থি আমাদের কাবেজ করতে পারে কমই। তাহলে এই যে স্বস্ত্যয়নী, স্বস্ত্যয়নীটা কিন্তু আমাদের প্রত্যেকেরই করতে হবে। আরও একটা কথা বলছেন শ্রী শ্রী ঠাকুর, বলছেন যে ইষ্টভীতি দীক্ষা নিলেই করতে হয়, দীক্ষাকে চেতন রাখার জন্য, লিভিং অর্থাৎ জীবন্ত রাখবার জন্য যজন যাজন ইষ্টভীতি অস্তিত্বকে ধরে রাখে। আরোতর বর্ধনার জন্য স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ ও পালন করতে হয়। এই হলো মোটা আদত কথা হলো ইষ্টের বাস্তব পোষণ পূরণ আমাদের জীবনের প্রথম ও প্রধান করণীয়। তার উপর প্রাণের টান না গজালে আমাদের ভিতরের সত্তা প্রকৃত উন্নতি লাভ করে না। তার জন্য করতে করতে তার উপর টান গজায়। তাই নিষ্ঠা সহকারে এই 5টি নীতি পালন করা লাগে। প্রতি মাসে 3 টাকা অর্ঘ্য ইষ্ট সকাশে নিবেদন করে সারা মাসে নিবেদিত অর্ঘ্যের বাদবাকিটা স্বস্ত্যয়নীর উদ্বৃত্ত হিসাবে রেখে দিতে হয়। সেটা জমতে জমতে একটা বিরাট তহবিল হয়ে যায়। তা দিয়ে ইষ্টস্তর স্থাবর সম্পত্তি করতে হয়। তুমি সেবায়িত হিসাবে প্রতি বৎসর সেই সম্পত্তির আয়ের 1/5 নিতে পারো, আর তার 4/5-এর উপর অধিকার ইষ্টের।
ঠাকুর একদম সুন্দরভাবে, এত সুন্দরভাবে আমাদের স্পষ্ট করে বলে গেছেন, এরকমভাবে আগে কেউ বলে যায়নি। কিন্তু আমাদের বোঝার ভুল আর সাথে করার ভুল। আমরা এই যে স্বস্ত্যয়নি যারা ব্রত পালন করছি, তাদের মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এসব আমরা আষ্টে জিনিস খাই না। তো এই জিনিসগুলো খেলে স্বস্ত্যয়নী ব্রতটা ঠিকঠাকভাবে স্বস্ত্যয়নীর ব্রত পালন হয় না। অনেকেই স্বস্ত্যয়নী নিতে যাবার আগে 5 থেকে 7 মাস কিংবা অনেকেই 1 বছর নিরামিষ খাওয়াটাকে ভালোভাবে অভ্যাস করে। যার তার হাতে খাওয়া, যেখানে সেখানে খাওয়া, যার তার হাতে অন্ন খাওয়া, এগুলো চলে না, আমরা খুব ভালো মতো জানি। স্বস্ত্যয়নী ব্রতটা প্রথম প্রথম শুনে মনে হয় খুব কঠিন, কারণ আমরা প্রবৃত্তির ইশারায় চলি, প্রবৃত্তি লোভী মানুষ। তাই আমাদের আহার যদি চলে যায় তাহলে আমাদের মনে হয় ঠাকুরকে আর দরকার নেই। তাই যেগুলো খেলে আমরা তৃপ্তি পাবো সেগুলো যদি আমাদের ছাড়তে হয়, তার জন্য আমরা কি করি, ঠাকুরকেই ছেড়ে দিই, খাওয়াটাকে বেছে নিই। কিন্তু আমাদের এই যে খাওয়াটা, এর জন্যই যে আমাদের জীবন এক সময় নষ্ট হয়, এ কথা আমরা ভুলে যাই। তাই স্বস্ত্যয়নী যে আমাদের কতখানি উন্নতি করে সেটা আমরা যদি ভালোভাবে স্বস্ত্যয়নী কাটায় কাটায় পালন করি তাহলে ঠিক বুঝতে পারবো। স্বস্ত্যয়নী চরণামৃত খেলে আমাদের গ্রহদোষ কাটে, ফাঁড়া কাটে, খারাপ অবস্থার পরিবর্তন হয়, বিপদ কাটে, আমাদের কেউ ক্ষতি করতে পারে না। এই স্বস্ত্যয়নীর যদি আমরা ভালোভাবে পালন করি, স্বস্ত্যয়নী যদি চরণামৃত খাই। এরপর আরও একটা প্রশ্ন আছে, স্বস্ত্যয়নীর কবচ, স্বস্ত্যয়নীর কবচ কি করে হয়? দেখুন, আপনাদের দু লাইনের একটা কথা আছে, আমি আপনাদের বলছি। তো এটা লেখা আছে বলে হঠাৎ করে আপনাদের আমার বলতে ইচ্ছে হলো। শরৎ হালদার দা, এটা আলোচনা প্রসঙ্গের 13তম খণ্ডের 16 পৃষ্ঠায় আছে, আপনাদের কাছে যদি আছে আপনারা দেখে নিতে পারেন। বলছেন ক্যান্সার কি সারে না, তার কি ওষুধ নেই? তা একজন রোগীর জন্য আপনি স্বস্ত্যয়নীর পূজার ফুল দিয়ে কবচ করে দিতে বলেছিলেন আমাকে, তার রোগ কিন্তু অদ্ভুতভাবে সেরে গিয়েছিল। এর থেকে মানে এই 3 লাইনই কবচ সম্পর্কে লেখা আছে। এই দেখুন এখানে লেখা আছে স্বস্ত্যয়নীর কবচ সম্পর্কে, আর কিন্তু অন্য জায়গায় কিছু লেখা আমি দেখতে পাইনি। কিন্তু এই 3টা লাইন থেকে আমরা একথা বুঝতে পারি যে স্বস্ত্যয়নীরও আবার কবচ হয়, আর এটা দারুণ পাওয়ারফুল। না হলে একটা ক্যান্সার রোগী কিভাবে ভালো হয়ে যায়? তো তার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, এটা তো আমার হাতের মধ্যে নয়, যে এসেছিল তাকে দেখেই তখন হয়তো ওই কথা মনে হয়েছিল। ক্যান্সারের ওষুধ বের করার জন্য নানা জায়গায় নানাভাবে চেষ্টা হচ্ছে বলে শুনতে পাই, এর ওষুধ বের হওয়া একান্ত দরকার। দেখা যাক পরম পিতার দয়ায় কি হয়।
বুঝতে পারা গেল? তাহলে স্বস্ত্যয়নী মানুষ করে যেমনভাবে স্বস্ত্যয়নীর জলটা চরণামৃত হিসেবে পান করছে, ঠিক সেই রকম এই স্বস্ত্যয়নীর কবচও আমরা পড়তে পারি, ধারণ করতে পারি। তো এই সম্পর্কে এখানে বিশেষ কিছু বলা নেই, কিন্তু স্বস্ত্যয়নীর কবচ যে এইভাবে কাজ করেছিল, এর শক্তিটা, এর পাওয়ারটা আমরা আন্দাজ করতে পারি যে স্বস্ত্যয়নীর অ্যাকচুয়াল পাওয়ার কেমন। তো যাই হোক, আমরা যে স্বস্ত্যয়নীটা এটা খুব ভালোভাবে পালন করব। আর অনেক সময় কি হয়, আমরা স্বস্ত্যয়নী নিয়ে সবথেকে বড় একটা ভুল করি, এই মানে স্বস্ত্যয়নী নেওয়ার পর আমরা আফসোস করতে থাকি যে কেন নিলাম। যখন আমাদেরকে খাবার বেঁধে এখান সেখান নিয়ে যেতে হয়, যেখানে ভোজন হচ্ছে সেই জায়গায় হয়তো আমার খাওয়া হলো না কিংবা আমি পৌঁছাতে পারলাম না, তখন আমার মনে হলো যে আমার এই দীক্ষাটা নিয়ে ভুল হয়েছে। এই মনোভাবগুলো স্বস্ত্যয়নী ব্রততে কিন্তু খুব এফেক্ট করে। তার জন্য স্বস্ত্যয়নী ব্রত নেওয়ার পর আপনারা কোনোদিন কেউ এই বাজে কথাগুলো চিন্তা করবেন না যে আপনার স্বস্ত্যয়নী নেওয়া ভুল হয়েছে, আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়েছে, আপনার শরীরে ভিটামিনের অভাব হয়েছে। বেকার এই কথাগুলো মনে ঠাকুরের ওপর ভালোবাসাটাকে নষ্ট করে লাভ নেই। কারণ ঠাকুর অনেক সময়, ঠাকুর প্রত্যেক সময়তেই পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমরা স্বস্ত্যয়নী ব্রতধারী যারা আছি তারা এই ভিটামিনের চাহিদা পূরণ করতে, মাছ মাংসর অভাব পূরণ করতে কোন কোন খাবারগুলো খাবো। ঠাকুর বলে দিয়েছেন যে প্রোটিনের অভাব পূরণ করবার জন্য আমরা কোন কোন খাবারগুলোকে খাবো। তাহলে এখন করণীয় কি? আমাদের সেগুলো পরিষ্কার মতো জানা যে ঠাকুর কি খেতে বলেছেন, ঠাকুর কোথায় খেতে নিষেধ করেছেন, ঠাকুর কি করতে বলেছেন। আপনাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কোন কোন জায়গাগুলো আপনাদের জানতে অসুবিধা হচ্ছে। স্বস্ত্যয়নী যারা আছেন তাদের অনেক নিয়ম, অনেক কিছু আছে যেগুলো আমাদের জানতে হয়। তো কোন জায়গায় কোন সমস্যা আছে সেটা তো আর আমি বলতে পারবো না, আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট বক্স থেকে উত্তর খুঁজে আপনাদের বলার চেষ্টা করব। আজ প্রসঙ্গ এইটুকুই। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।